এই যে আমরা ভাঙ্গা চুরা নামাজ পড়ি রোজা রাখি জাকাত দিই এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে সেপাং এর ভাইয়েরা বাস্তু যদি চান আজকে ফর্মুলা শিখাই দেয় আল্লাহর কাছে আমরা কোনোদিন আমাদের আমল নিয়ে বড়াই করবো আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহ বলবো আল্লাহ তোমার দয়ায় তুমি আমাদেরকে জান্নাত দিয়ে তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক কিনা এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না বনি ইসরাইলের একজন বড় আবেদ সারা রাত তাহার যুদ্ধ করত সারাদিন জিকির করত সব সময় আল্লাহ করত কেমতের দিন রব্বুল আলমিন তারা ডেকে বলবেন উদু ফুলিল জান্নাতারি রহমাতি যাও আমার রহমতে আমার দয়ায় জান্নাতে ঢুকো কিন্তু উনি আলহামদুলিল্লাহ পরে নাই উনি বলে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে উদু ফুলিল জান্নাতারি রহমাতি জান্নাতে ঢুকো আমার রহমতে রহমতে আবাদতো কম করি নাই তো আল্লাহর রহমতে আল্লাহর দয়া নিয়ে কেন জান্নাতে যাওয়া লাগবে সে আল্লাহর সাথে তর্ক শুরু করে দিল সে বললো বাল্ আমি আমার আমল দিয়ে যেতে চাই বিপদে পড়ে গেছে নিজেও টের কত বিপদে যে সে বলে আমালি আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই আল্লাহ বলে তাই নাকি আমল দিয়ে জান্নাতে যাবো এত আমল করে ফেলছো তুমি ঠিক একটা তুমি সারা জীবন যে আমল করেছো আমল এক পাল্লায় রেখে দিলাম আর আমি দয়া করে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছে দুইটা না এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজন দে ওজন দিয়ে দেখা গেল মুহূর্তের মধ্যে চোখের পাল্লা বাড়ি হয়ে গেছে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন জাহান নামে যাবি কই যাবি তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করছে কার সাথে সব রাজার বড় রাজা মহারাজা আছে কিনা মহারাজার সাথে ক্যালকুলেশন চলে বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্কাতর্কি চলে কথা বলেন ইজ দ্য বিগ বস উনি যেটা বলে ওইটাই ঠিক ওইখানে ক্যালকুলেশন চলে না আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাও দরকার ছিল কি বলেন এই বোকায় করছে কি ক্যালকুলেশন শুরু করছে আমি তো আমল কম করি না আমি আমল দিয়ে যাব আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান নামে যাবি এবার মনি ইসরায়েল কান্না জুড়ে দিল কাছে শুরু করে দিল বলতো আল্লাহ আমার ক্ষমা করে দেন আমি বুঝি নাই এবার তো অনেক আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি না আমি বুঝতে পারি না আমাকে ক্ষমা করে দেয় আমার আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না আপনার দয়া আপনার ভালোবাসা আপনার রহমত দিয়ে আমাকে জান্নাতে টোকার সুযোগ দেন আল্লাহ গপন এই তো লাইনে আসছে উদখুলুল জান্নাত বিরহমতি এন্টার দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আমার রহমতে যাও জান্নাতের ভিতরে সুবহানাল্লাহ পড়া